55 থেকে 60 টাকার ভিতরে থাকবে। এই জ্যাকেটটা কিন্তু কোরিয়ান জ্যাকেট। এই যে এই জ্যাকেটটা দেখতেছেন, এই যে এটা কিন্তু বাচ্চা জ্যাকেট।
এই যে একটা সুন্দর জ্যাকেট,
25-26 টাকার ভিতরে আপনি গাইড নিলে এটা পাবেন। 200 থেকে 300 টাকার ভিতরে আমি যে কোনো কারো কাছে বিক্রি করতে পারবো ইনশাল্লাহ।
200 থেকে 300 টাকা, মানে 25 টাকায় কিনে 200 টাকা বিক্রি,
হ্যাঁ, কোনো ব্যাপার না, ম্যাক্সিমাম ব্র্যান্ড থাকবে। দেখেন ভাই, প্রতিটা গাইডের ভিতরে এক একটা এক এক রকমের থাকবে, একটার সাথে আরেকটার আপনি কখনোই মিল পাবেন না ইনশাল্লাহ।
মিল হবে না।
এই যে একটা একটা করে দেখাইতেছি আপনারা, দেখেন ম্যাক্সিমাম কিন্তু ব্র্যান্ড।
কতগুলো গাইড আছে ভাই?
এইখানে আপনার 200 ব্লাউজ আছে, এইটার ভিতরে বাচ্চাদের জ্যাকেট আছে ভাই, এইটার ভিতরে বড়দের জ্যাকেট আছে। 250 থেকে 300 পিস জ্যাকেট থাকবে।
250 থেকে 300 পিস জ্যাকেট।
নবী রাসূলের আমল থেকে মানুষ এই পোশাকের ব্যবসা করে আসছে। সঠিক বেল যদি কারো থেকে পান আপনি 100% লা রইবা ফি ভাই, আপনি লাভবান হবেন, হবেন, হবেনই।
প্রিয় দর্শক, বিদেশি গাইডের সবচেয়ে বৃহত্তম পাইকারি মার্কেট হচ্ছে ঢাকা সদরঘাট, যেখান থেকে আপনি সরাসরি গাইড কিনে নিয়ে ব্যবসা করতে পারবেন। দর্শক, আজকের ভিডিওতে থাকবে বিদেশি গাইডের শীতের পোশাকের ব্যবসার ধারণা, এ ব্যবসায় কেমন লাভ, কিভাবে গাইড সংগ্রহ করবেন, গাইডের ব্যবসা কিভাবে করবেন, A to Z থাকবে বিদেশি গাইডের ব্যবসার সম্পূর্ণ তথ্য। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম আতিক ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন ভাই?
এই তো ভাই, ভাই দীর্ঘদিন যাবত তো আপনি এই গাইডের ব্যবসা সুনামের সাথে করে আসতেছেন।
জি জি ভাইয়া।
এই গাইডের ব্যবসা কত বছর ধরে করতেছেন ভাই?
এইটা করি হচ্ছে আমি যখন ছাত্র জীবন আমার ছিল তখন থেকেই আমি এই গাইডের ব্যবসার সাথে সম্পৃক্ত। আমি আপনার 2008-9 থেকে এইটা আলহামদুলিল্লাহ ছোট ছোট করে এই আজকে এই প্রতিষ্ঠানটা তৈরি করতে পারছি আমি। জি জি।
এই গোডাউনে কতগুলো গাইড আছে?
এইখানে আপনার প্রায় 200-র উপরে মাল আছে।
200-র উপরে গাইড আছে।
জি জি।
আচ্ছা, এই গাইডের মধ্যে কি কি আছে?
এটার ভিতরে আপনি গেঞ্জি পাবেন, জ্যাকেট পাবেন, আপনি কোট পাবেন, লং কোট পাবেন, আপনি খাতা পাবেন, কম্বল পাবেন, আপনি পাবেন হচ্ছে সোয়েটার পাবেন, আপনি পাবেন মাফলার পাবেন। আর শীতের যত আইটেম আছে প্রায় 150-র উপরে আইটেম আমাদের এখানে আছে।
মানে শীতের 150 প্লাস আইটেম।
শীতের যা আছে সব আমাদের এখানে আছে। ভেলভেট থেকে শুরু করে কম্বল থেকে শুরু করে আপনি সব পাবেন।
ভাই, কেউ যদি গাইডের ব্যবসা শুরু করতে চায়, আমি একটা গাইড নিয়ে ব্যবসা শুরু করবো, আমার পুঁজি কম, কত টাকা হলে একটা গাইড নিতে পারবো?
জি, আপনি মোটামুটি দেখা গেছে আপনি 6-7 হাজার টাকার ভিতরে আপনি যদি আপনার পুঁজি থাকে, আমি বলবো যে ভাই চলে আসেন, welcome, আপনি শুরু করে দেন ব্যবসা। ব্যবসার উপরে কিছু নাই ভাই।
ভাই, এই ব্যবসায় লাভ কেমন ভাই?
ভাই এই ব্যবসার উপরে লাভ কেমন? এই ব্যবসা আপনি দেখেন ভাই, এই যে এই জ্যাকেটটা দেখেন, এই জ্যাকেটটা যে দেখতেছেন 55 থেকে 60 টাকার ভিতরে থাকবে ইনশাল্লাহ।
মাত্র 55-60 টাকা এত সুন্দর জ্যাকেট, কি বলেন ভাই?
জি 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 ভাই।
এটা তো অবিশ্বাস্য।
এইটা হচ্ছে কি ভাই, অনেকে অনেক রকমের ব্যবসা করে, কিন্তু শীত আসলে সে গাইডের ব্যবসা করে, এই জামা কাপড়ের ব্যবসাটা করে।
আচ্ছা, মানে অনেকেই আছে যারা ফলের ব্যবসা করে, ফুটপাতে ব্যবসা করতে পারে,
আমি জি জি, ফলের ব্যবসা করতে পারে, মাছের ব্যবসা করতে পারে, ফুটপাতে অনেকে ব্যবসা করে, অনেক রকমারির ব্যবসা করে, কিন্তু শীত আসলে গাইডের ব্যবসা করবে সে ইনশাল্লাহ।
কারণ এটা একটা লাভের ব্যবসা।
লাভের ব্যবসা, লাভজনক ব্যবসা।
ফলের ব্যবসা রেখে গাইডের ব্যবসা করে, মাছের ব্যবসা রেখে গাইডের ব্যবসা করে।
হ্যাঁ, ফলের ব্যবসা গাইডের ব্যবসা করে, বাদামের বাদাম যে বিক্রি করে সেও ভাই হাইটা হাইটা কইরা ওই 2 4 10 পিস 20 পিস নিয়ে জ্যাকেট আমাদের থেকে নিয়ে গিয়া বেচে, তারাও বেচে।
তা যদি লাভ না থাকতো তাহলে তো করতো না।
এই যে 55 থেকে 60 এরকম থাকবে।
আচ্ছা, এই যে একটা আছে, এটার কেমন প্রাইস পড়বে? 55 থেকে 60 টাকা।
হ্যাঁ, এই যে এই জ্যাকেটটা দেখতেছেন, এই জ্যাকেটটা কিন্তু কোরিয়ান জ্যাকেট।
কোরিয়ান জ্যাকেট,
হ্যাঁ, এটা কিন্তু মাইনাসের জ্যাকেট, ঠিক আছে?
মাইনাসের একটা বিশাল জ্যাকেট।
এইটা হচ্ছে ট্যুর দিতে পারবে এইসব জ্যাকেট নিয়ে। অনেকে দেখা গেছে কাশ্মীরে যায়, নেপালে যায়, আমাদের এইখান থেকে মাল দেখা গেছে এই জ্যাকেট জুকেট নিয়ে তারপরে তারা ট্যুরে যায়।
আচ্ছা, অনেক কাস্টমার আছে।
অনেক অনেক কাস্টমার আসে আমাদের এখানে। জি জি, এই যে এই জ্যাকেটটা দেখতেছেন, এই যে এটা কিন্তু বাচ্চা জ্যাকেট।
এই যে একটা সুন্দর জ্যাকেট,
এইটা হচ্ছে আপনি 25-26 টাকার ভিতরে আপনি গাইড নিলে এটা পাবেন আপনি।
বাচ্চা জ্যাকেট, মাত্র 25-26 টাকা। এটা কত টাকা বিক্রি করতে পারবে?
হ্যাঁ, কিন্তু এটা আপনার আমার খুচরা বাজারে বিক্রি আছে 200 থেকে 300 টাকার ভিতরে আমি যে কোনো কারো কাছে বিক্রি করতে পারবো ইনশাল্লাহ।
2 থেকে 300 টাকা, মানে 25 টাকায় কিনে 200 টাকা বিক্রি, একদম ন্যূনতম
হ্যাঁ, কোনো ব্যাপার না, 200-300 টাকা বিক্রি করা যাবে। এই বাচ্চা যে আইটেমগুলো আছে আপনি যেগুলা দেখতেছেন, এই যে বাচ্চা আইটেমগুলো আছে, এগুলো সর্বনিম্ন আপনার 100 টাকা হইলেও আছে।
100 টাকা হইলেও, মানে যেটা কোনো একদম সর্বনিম্ন তাও 100 টাকা।
100 টাকার নিচে কোনো, একদম নিচে সেটাও 100 টাকা। এই যে দেখেন আপনি বাচ্চা আইটেমগুলো দেখেন, এগুলো দেখেন, এগুলো হচ্ছে আপনার maximum brand, maximum brand থাকবে।
আচ্ছা, maximum brand.
দেখেন ভাই, ম্যাক্সিমাম ব্র্যান্ড থাকবে, একদম নামি দামি ব্র্যান্ডের
আচ্ছা, একদম নামি দামি বিভিন্ন ব্র্যান্ডের মধ্যে হবে।
আসবে। হ্যাঁ, এই যে দেখেন,
আর এটা তো দেখা গেছে এইরকম সুন্দর সুন্দর প্রতিটা গাইডের মধ্যে পড়বে,
হ্যাঁ, প্রতিটা গাইডের ভিতরে এক একটা এক এক রকমের থাকবে, একটার সাথে আরেকটার আপনি কখনোই মিল পাবেন না ইনশাল্লাহ।
মিল হবে না, একদম আলাদা আলাদা।
হ্যাঁ, এটা হচ্ছে বাচ্চা আইটেমটা আপনাকে আমি দেখাচ্ছি, বড় আইটেম আলাদা। এই যে এটা বাচ্চা, হ্যাঁ, এরকম সুন্দর সুন্দর থাকবে।
এটা হচ্ছে বাচ্চাদের গাইডের মধ্যে এরকম সুন্দর সুন্দর থাকবে।
এই যে কেউ যদি বাচ্চা আইটেমটা নিয়ে শুরু করে, সে প্রথম অবস্থায়, শীতের প্রথম অবস্থায় বাচ্চা আইটেম দিয়ে শুরু করলো, পরে দেখা গেছে তারা আবার দেখা গেছে পরে বড়দের আইটেম নিতে পারবে।
দেখেন কত সুন্দর সুন্দর। জি, বড়দের আইটেম নিল। আচ্ছা, কেউ যদি চায় যে না শুধু বাচ্চাদের এই জ্যাকেট আইটেম বা বাচ্চাদের পোশাক নিয়ে শুরু করতে, কেউ কাঁথা কম্বল নিয়ে শুরু করতে পারে,
হ্যাঁ, নিতে পারে, নিতে পারে। বাচ্চাদেরটা আমি বলতেছি কেন, বাচ্চাদের শীত কিন্তু বড়দের থেকে আগে আসে। বাবা মা কিন্তু, হ্যাঁ, বাবা মা কিন্তু বাচ্চাদেরটাই আগে কিনে।
বাচ্চাদের কাপড়ও বেশি লাগে। আচ্ছা,
এই যে একটার সাথে একটা কখনোই আপনি মিল পাবেন না। দেখেন এক একটা এক এক রকমের রকমারি।
দেখেন কত সুন্দর সুন্দর
এই যে একটা একটা করে দেখাইতেছি আপনারা, দেখেন ম্যাক্সিমাম কিন্তু brand, Maximum brand থাকবে।
maximum brand. দেখেন এরকমের কিন্তু অসংখ্য আছে।
হ্যাঁ, আপনি দেখে শেষ করতে পারবেন না ভাই।
আমি যদি বলি দেখেন এখানে কিন্তু 100 প্লাস, 100 প্লাস। এখানে কতগুলো গাইড আছে ভাই?
এইখানে আপনার 200 প্লাস আছে।
200 প্লাস আছে।
জি জি,
আমি যদি বলি ভাই এই যে গাইডটা আছে এইটার মধ্যে কি আছে?
এইটার ভিতরে বাচ্চাদের জ্যাকেট আছে ভাই, এরকম জ্যাকেট পাবেন আপনি, বাচ্চা মোটা মোটা জ্যাকেট পাবেন আপনি। এই যে বাচ্চাদের, হ্যাঁ, এই মোটা মোটা জ্যাকেট আপনি পাবেন।
এই যে গাইডটা আছে, এই গাইডটা নিলে এরকম মোটা মোটা জ্যাকেট পাবে, একদম ভারী ভারী জ্যাকেট।
এই যে দেখেন আপনি কত মোটা, ভারী মোটা জ্যাকেট।
দেখেন একদম ভারী মোটা জ্যাকেট। এই যে একটা গাইড আছে ভাই, এই গাইডটার মধ্যে কি আছে?
এইটার ভিতরে বড়দের জ্যাকেট আছে ভাই, বড়দের জ্যাকেট 150 থেকে 170-এর ভিতরে পাবেন আপনি।
বড়দের জ্যাকেট। এইটার মধ্যে কত পিস আছে? 170 পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, 170, 80, 200 থাকে অনেক সময়।
আর বাচ্চাদের কত পিস থাকবে?
এগুলো আমাদের ওজনে আসে, 100 কেজি ওজনে আসে। ওই দেখা গেছে কোনোটায় 10 পিস বেশি থাকে, কোনোটায় 10 পিস কম আসে।
আচ্ছা, এই বাচ্চাদের এটা কত পিস থাকবে?
বাচ্চাদের এইটাই আপনার থাকবে হচ্ছে আপনার মোটা জ্যাকেট পরে তো এটাই আপনার গনায় একটু কম আসে, তবে আপনার মাল মোটা মোটা আসে, সব দামি দামি জ্যাকেট আসে। আপনার 250 থেকে 300 পিস জ্যাকেট থাকবে।
দামি দামি জ্যাকেট 250 থেকে 300 পিস জ্যাকেট, এরকম তো বিভিন্ন প্রকার জ্যাকেটের কালেকশন আছে।
250 থেকে 300। জি জি জি,
দেখা গেছে আপনি 5-6 হাজার টাকা পুঁজি নিয়ে যদি ব্যবসা শুরু করেন, সিজন শেষে আপনি অন্য ব্যবসায় যা লাভ করবেন তার কয়েক গুণ বেশি লাভ করতে পারবেন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। সে যে ব্যবসা শুরু করবে, ব্যবসা করবে, আমি ব্যবসা করব যে শুধু আমার জন্য তা না, আমি ব্যবসা করব যাতে করে আমার এই ব্যবসা থেকে অন্যজন বেনিফিট পায়, লাভবান হয়, সে আবার ব্যবসা করবে, তার দ্বারা যেন আরো 10 জন উপকৃত হয়। ব্যবসা হচ্ছে নবী রাসূলের আমল থেকে মানুষ এই পোশাকের ব্যবসা করে আসছে। ইনশাল্লাহ এগুলা যদি আপনি সঠিক মাল যদি পান, সঠিক বেল যদি কারো থেকে পান, আপনি 100% লা রইবা ফি ভাই, আপনি লাভবান হবেন, হবেন, হবেনই। আপনারে আল্লাহ ছাড়া কেউ ঠেকাতে পারবে না ইনশাল্লাহ।
সঠিক বেল চিনতে হবে, সঠিক মানুষ চিনতে হবে,
সঠিক চিন্তা, সঠিক বিল চিনতে হবে, আর সঠিক মানুষ ভাই, সঠিক মানুষও চিনতে হবে, এটা তো অবশ্যই, কারণ সঠিক মানুষ না হইলে সঠিক বেল আপনারে দিবে না।
দিবে না।
এইটাই।
এখানে বেলের ব্যবসায় কিন্তু গোল গোমর আছে। আর এই জন্য বলবো কি, যদি আপনি ব্যবসা করতে চান অবশ্যই অবশ্যই আতিক ভাইয়ের কাছে আসেন, তার সাথে পরামর্শ নেন, কথা বলেন, এরপরে ব্যবসাটা করেন।
জি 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 জি, হ্যাঁ, ইনশাল্লাহ আমি আমার সব ভাইদের আমি সঠিক ইনফরমেশনটা দিব, আমি সঠিক কথাগুলো বলবো। আমার থেকে নেক আর না নেক, আমার রিজিকে থাকলে ভাই আমার থেকে নিবে, রিজিকে না থাকলে নিবে না। আমি তথ্য দিয়া মানুষের সহযোগিতা করব ইনশাল্লাহ। কেউ যদি চায় যে কেউ যদি কিছু জানার জন্য আমাকে ফোন দেয়, আমি সঠিক ইনফরমেশনটা সবসময় দিয়ে আসি, আবার দিব সামনে, সমস্যা নেই।
ভাই যদি কেউ চায় আসতে, কোথায় আসতে হবে?
কেউ যদি আসতে চায়, দেখা করতে চায়, তাহলে হচ্ছে সদরঘাট আপনার লঞ্চ টার্মিনালের সামনে আইসা কেউ আমাকে ফোন দিবে, আমার লোক গিয়া তারে রিসিভ করে নিয়ে আসবে।
যদি আসতে না পারে, দেখা গেছে কেউ একটা বেল নিল, কিভাবে নিবে?
হ্যাঁ, কুরিয়ারের মাধ্যমে আমরা ভেল দেই। কুরিয়ারের মাধ্যমে দেখা গেছে আমাদের থেকে এই বাংলাদেশের বিভিন্ন জায়গার থেকে, হ্যাঁ, বিভিন্ন জেলার থেকে দেখা গেছে আমাদের থেকে ওই কুরিয়ারের মাধ্যমে, ট্রান্সফারের মাধ্যমে মাল নিয়ে থাকে।
মানে চাইলে দেখা গেছে ভিডিওর উপরে নাম্বার দিয়ে দিচ্ছি, নাম্বারে যোগাযোগ করে আপনার এলাকায় বসে নিয়ে ব্যবসা করতে পারবে, বাংলাদেশের যে কোনো জায়গায় থাকুক না কেন।
হ্যাঁ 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 হ্যাঁ, করতে পারবে, হ্যাঁ করতে পারবে। আমার দেখা গেছে আপনার ইন্ডিয়া বলেন, আপনি পাকিস্তান বলেন, নেপাল বলেন, ওই সব জায়গায় মাল যায়।